গেল ঈদে মুক্তি পেয়েছে puja chery অভিনীত সিনেমা লিপস্টিক। সিনেমায় নায়কের চরিত্রে অভিনয় করেছেন আদর আজাদ। বর্তমানে সিনেমাটির প্রমোশনের জন্য বিভিন্ন জেলার সিনেমা হল, সিনেপ্লেক্স ঘুরে বেড়াচ্ছেন লিপস্টিক টিম। দর্শকদের সঙ্গে কুশল বিনিময়ও করছেন তারা। এবার সিনেমার প্রমোশনে গিয়ে চিত্রনায়িকা শাবনূরকে নিয়ে মন্তব্য করেন পূজা। লিপস্টিকের প্রমোশনে বগুড়ায় গিয়েছিলেন নায়ক নায়িকা সহ কয়েকজনের একটি টিম, যেখানে টিকিটের সঙ্গে দর্শকদের বিরিয়ানির প্যাকেট দেওয়া হচ্ছে। দর্শকদের খুব ভালো সাড়া পাচ্ছি জানিয়ে পূজা বলেন, আমি তো বেশ কিছু সিনেমা করেছি, এর মধ্যে অধিকাংশ সিনেমারই প্রশংসা করেছে দর্শক। তবে কিছু কিছু দর্শক আবার নেগেটিভ কথাও বলেছে। তবে লিপস্টিকের ক্ষেত্রে আমি বলতে পারি এখনও পর্যন্ত কোনো নেগেটিভ ভাইবও পাইনি, নেগেটিভ ফিডব্যাকও পাইনি। এই ব্যাপারটা আসলে আমাদের সবার জন্য খুবই ভালো। এ সময় শাবনূরের সঙ্গে তুলনা করলে পূজা বলেন, কিংবদন্তি কোনো আর্টিস্টের সঙ্গে যখন তুলনা দিলে অবশ্যই ভালো লাগে, তবে আমরা যারা নতুন এসেছি এবং কাজ করছি তারা আসলে নিজের পরিচয়ে নিজেদের পরিচিত করতে চাই। আমিও চাই সবাই যেন আমাকে আমার নামেই চেনে। আর শাবনূর আপুর নাম তো ভালোবাসার নাম। অন্য সবার মতো আমি নিজেও ব্যক্তিগতভাবে অনেক বড় ভক্ত তার। তিনি বলেন, শাবনূর আপু ব্যক্তি হিসেবে অনেক ভালো একজন মানুষ, তাই তার সঙ্গে আসলে তুলনা করবেন না, কারণ শাবনূর আপু একজনই, তার মতো কেউ হতেও পারবে না। তার মতো হওয়ার চেষ্টা করতে গেলেও আসলে ফেল হবে। তাই আমি চেষ্টা করতে চাই আমি আমার মতো নিজের পরিচয়ে বড় চাই।